আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ সকাল, সবাইকে জানাই স্বাগত। এই সকালের নাস্তায় আজকে এই যে আমাদের গাছের পাকা পাকা আম, আজকে পাকা আম দিয়ে এই ঢেলকা খিচুড়ি রান্না করব। কেউ বলে লেটকা খিচুড়ি, কেউ বলে ঢেলকা খিচুড়ি, পাতলা খিচুড়ি, ওই একটাই। তো এই খিচুড়িটা এই আম যখন এই যে পাইকে পাইকে পড়ে, এই আম দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো আমরা এবার এই পাকা আম দিয়ে এখনও খিচুড়ি খাইনি, আজকে রান্না করব। তাহলে চলে যাই রান্নাঘরে, চলুন। তো এই যে খিচুড়ি রান্না করার জন্য কী কী নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করি। খিচুড়ির জন্য তো নিচ্ছি এই যে আম, এটাই মেন আম নিছি। আর হলো এই যেখানে চাউল, আর এটা খেসারির ডাল। এই লেটকা খিচুড়িটা খেসারির ডাল দিয়ে ভালো লাগে বেশি। আর নিচ্ছি মুসুরির ডাল, এটা পরে দিব খিচুড়িটা বলক আসলে। আগে দিলে কি হয়, খিচুড়ির নিচে শুধু লাগে যায়, নাড়তে হয়। আর ময় মশলা গুছাই নিছি। আর এখানে যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নিছি। এই খিচুড়িটা রাঁধতে বেশি কিছু লাগে না, ভর্তাও লাগে না, কারণ এটা তো একটু লেটকা পাতলা খিচুড়ি, আম দিয়ে পাতলা খিচুড়ি এভাবেই খাওয়া যায়, একটু ঝাল ঝাল করে, ঝাল ঝাল করে রান্না করবো, এমনি ভালো লাগবে। তাহলে আমি চুলার জালটা ধরাই নেই, তারপরে শুরু করে দেই পাতলা খিচুড়ি রান্না করা। চুলার জালটা ধরাই নিলাম। খিচুড়ি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কড়াইতে আমি পানি দিয়ে দিই।
এখন আমি এই যে চালে ডালে ধুয়ে নিয়ে আসি চাল ডালটা। এখন দিয়ে দিব চাল আর ডাল। বিসমিল্লাহ। বলক এসে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটা বাড়াই দিলাম। লবণ, আর একটু পরে মশলা। বলক এসে গেছে, এখন বাকি মশলাগুলি দিয়ে দিই। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, ধইনার গুঁড়া, মরিচের গুঁড়া, পাখি কি সুন্দর গান গাইতেছে। সকালবেলা পাখির ডাকটা বেশি সুন্দর ওঠে। এখন দিয়ে দিব মুসুরির ডাউল। খিচুড়ির চালটা ফুটে গেছে, এখন দিয়ে দিব এই যে আম। দেখেন আমাদের এক গাছের আম এরকম হলুদ পাকলেও, আর এই গাছেরটা আবার এই যে ভিতরে একটু লাল হয়। টক আছে, এগুলি তো গ্রামের গাছের আম, পাকলেও টক লাগে, মিষ্টি কম। পাতলা খিচুড়ি তো কড়াইটা একদম ভরে গেল। আর এমনি শুকনা খিচুড়ি রানলে আবার এতটা হয় না, পাতলা খিচুড়ি হলো বাড়ে। খিচুড়িটা হয়ে গেছে, এখন বাগার দেব, নামাই নি। বাগার দেওয়ার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
দিয়ে দেবো শুকনা মরিচ। শুকনো মরিচটা একটু বাড়াই দিলাম, এই ভাজা মরিচের একটা বাসনা আছে। শুকনো মরিচগুলি ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম কালো জিরা। পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এগুলি একটু লাল করে ভাজতে হয়, লাল করে ভাজলাম, তাহলে বাসনা ভালো হয়। এখন দিয়ে দিব খিচুড়িতে। এখন থেকে এটা আরেকটু চুলাই দেব। রান্না হয়ে গেল আম দিয়ে পাতলা খিচুড়ি। নামাইনি, মানে সেরকম পাতলা না, আবার একদম শুকনাও না।
একটু ঠান্ডা হওয়ার সুযোগ দাও,
পেটে যায় ঠান্ডা হইব।
এটা বেশি লাগছে।
হুম।
বিসমিল্লাহ রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ।
আম দিয়ে রান্না করছি, আবার আমের আচার।
তাই তো দেখা যায়। গরম রে।
ওই যে শুকনো মরিচ আছে না, এটা একটু ডলা দেন, এটা যে বাসনা করেন মানে
হুম, সেই স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে।
হুম, বহু মজা মজা রে।
এই যে একটা বোম্বাই মরিচ ছিঁড়ে নিয়েছি, নিবান একটু।
বোম্বাই আবার খাইছে রে।
আমি বলি যে শুকনা মরিচ দিছি যেটা বাগারে না, এটা একটু ডলা দিয়ে নিলে পাতলা কিছু খাইতে মজা লাগে।
হুম, মজা মজা।
লেটকা হয়েছে আর কি, পাতলা হয় নাই, ঠিক না?
লেটকা।
লেটকা।
মজা রে।
লেটকা হোক আর ই হোক, পাতলা হোক, মজা দিয়ে কথা।
মজা কথা।
সকালের নাস্তা হাই ফাই। আহ, সেই রকম আচার দিয়ে লাগতেছে রে, ফাটাফাটি জম্মের মজা হয়েছে।
অনেক স্বাদ লাগতেছে আচার দিয়ে।
গরম তো, গরম দেখে খাই গেম যেতেছে না।
এই খিচুড়ি আবার গরম গরম খাওয়া লাগবে, মানে খালি মুখে কুলাইলে হয়েছে, তাইলেই চলবো।
হাতে তো কুলায় না, কি করুম?
হইলো আস্তে আস্তে কুলিবে নেই,
খাবার মজা হইলে আস্তে আস্তে খাইলে ভালো লাগে।
ভালো লাগে।
আমের আচার দেয় খিচুড়ি দেয় অনেক স্বাদ লাগলো।
জম্মের মজা না?
হ্যাঁ।
সেই লাগতেছে।
High class.
আহ আহ,
আচারও মজা, আমও মজা,
বহু মজা, মজার উপরে মজা, বহু মজা।
বহু মজা।
তো বন্ধুরা, আজকে সকালের যে নাস্তাটা খাইলাম, নাস্তাটা একেবারে অসাধারণ একটা নাস্তা। এই গরমের দিনে মানে এইভাবে খিচুড়ি রান্না করে খাইলে এটা যে কি স্বাদের, মানে একেবারে সরাসরি আল্লাহর নিয়ামত, এটা ডাইরেক্ট।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।